আল্লাহর বিচার একদিন না একদিন হয়, এই কথাটা কিন্তু আমি খুব মানি। আর চারপাশে এটাই দেখতেছি। দেখো, তুই দুইটা গাড়ি কিনে টাকা কেন নষ্ট করেছিস?
জীবনে।
আমার দশটা লাখ টাকা নষ্ট করেছিস বড় গাড়ি।
দেখো একটা জিনিস দেখাই তোমাদেরকে, দাঁড়াও, যদি দেখাই, যদি তোমাদের ভাগ্য ভালো থাকে।
আর এই বাসায় আসার পর পরই আলিশার আর একবার হচ্ছে এভাবে ঠোঁট কেটে গেছিল পড়ে যে আবার আবার
হ্যাঁ, কিন্তু এর মধ্যে ছোট্ট একটা দুর্ঘটনা ঘটে গেছে।
বড় দুর্ঘটনায়
দেখি একটু সরো, দেখো একটা ম্যাকাও দাঁড়ায় আছে।
মেঘা না একটা কাউয়া, এই যে কালো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখো তোমাদের alisha পাখি কি করতেছে। এই welcome back to new vlog. তো আজকে তোমাদের সাথে সেই ব্লগটা শেয়ার করব যেটার কথা তোমাদেরকে অনেকদিন যাবতই বলতেছিলাম যে তোমার আপুর জন্য, মানে তোমাদের সবার আপুর জন্য বাসায় হচ্ছে পাখির একটা বিশাল বড় খাঁচা টাচা বানাবো। খাঁচা বলতে পাখির একটা বিশাল বড় বাসা বানাবো। সেই বাসা, বাসার অবস্থা পুরো উলট পালট। আর আলুসু পাখি দেখো কি করতেছে। হ্যাঁ বাবা, এটা কি কি করতেছে জানো? এই যে দেখো, পাখির খাঁচা বানানোর জন্য সব কিছু চলে আসছে। এগুলো এখন উপরে উঠানো হইতেছে। এই কারণে মূলত হচ্ছে আমরা এখন এগুলো নিয়ে প্রিপারেশন নিচ্ছি যে কিভাবে কিভাবে বাসাগুলো বানাবো আমরা, তাই না বাবা? হ্যাঁ, এই যেভাবে বানাবো, দেখছো? হ্যাঁ দেখছো তোমরা? তো এখন হচ্ছে আম্মু চলে আসছে। ওই যে দেখো আম্মু চলে আসছে।
আসো দিদা, দিদা আসো, পাখির বাসা বানাবে এখন।
দিদা, পাখির বাসা বানানোর জন্য আমরা অপেক্ষা। মামা মামা,
মামা কি সুন্দর মামা ডাক দিল।
ওই মামা,
এটা মামা তোমার?
এটা কে বাবা? এটা কে? এটা কে? হ্যাঁ এটা কে? না এটা না, এটা না, এটা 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 কে? কে এটা? সবাইকে হাই, সবাইকে হাই দিয়ে দাও। হাই, টাটা দিয়ে দাও তো একটু। Tata tata. তো তোমরা দেখতে থাকো, আমরা কাজ শুরু করবো এখন। তো কি কি করতেছি না করতেছি, ও দেখো কি করে। তোমরা তো alisha যে যা কথাবার্তা বলে, যা কিছু বলে সেগুলোই দেখতে পছন্দ করো না। দেখো এখন
ও বলতেছে বাসা টাসা বানাবে, এগুলো সব বলতে আছে। তোমরা দেখতে থাকো। হ্যাঁ বাবা এগুলো বানাবো।
না, তোমাদের তো আলিশার কথা শুনতে অনেক ভালো লাগে, এই কারণে নাও কথা শোনো বসে বসে।
মামা
বলো কি বলবা, কি বলতে চাও তুমি,
বলতে আসছে।
কি বলতে চাও? হ্যাঁ এটা কি?
এটা কি? এটা কে? দেখো তোমাদেরকে কত ভঙ্গিম করে দেখাচ্ছে আজকে। আ মোবাইলটা ধ্বংস হয়ে যাবে তো।
বলো আমার বাবার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বলো ahad bhai চ্যানেলটা।
বলো। আর তুমি, তোমার জন্য এই নাম দেওয়া ahad bhai।
হ্যাঁ
তোমরা জানো alisha কিন্তু ছোটবেলায় আমার ahad bhai বলে ডাকতো শুরুতে। দেখো কি করতেছে, দেখো দেখো, এগুলো সব উঠাইতেছে। তুমি বাবাকে ahad bhai বলতা? দেখো একটা জিনিস দেখাই তোমাদেরকে, দাঁড়াও যদি দেখাই, যদি তোমাদের ভাগ্য ভালো থাকে। বাবা আমার জান বাচ্চা কোনটা? আমার জান বাচ্চা কোনটা? আম্মা আমার জান বাচ্চা কোনটা? আমার জান বাচ্চা কোনটা?
দেখাও দিদা, কোনটা একটু দেখাও।
আমার জান বাচ্চা কোনটা? এই পুতু আমার জান বাচ্চা কোনটা? কোনটা আমার জান বাচ্চা? দেখাবে না এখন, আর মুড ভালো নেই। আমার জান বাচ্চা কোনটা বলবা না?
ব্যস্ত আছে এখন পাখির বাসা টাসা বানাবে, টেনশনে আছে।
তুমি বলবা না? দেখো এই মাত্র কত দুষ্টামি করতে দেখছো, কিন্তু এর মধ্যে ছোট্ট একটা দুর্ঘটনা ঘটে গেছে।
বড় দুর্ঘটনায় যে রক্ত পড়ছে, ওই যে চামড়াটা এখন
চামড়াটা এখনো ঝুলে আছে।
দেখ ছোটোর মধ্যে দিয়ে গেছে, বড় এত বড় বড় দুর্ঘটনা না, আল্লাহ
ঝুলছে দেখো মা। পাতা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যতটুক নিছে ছোটোর মধ্যে দিয়ে নিছে।
দেখো ঠোঁটটা ফুলে গেছে।
এই যে এইখানে পড়ে গেছে মাত্র, পড়ে যায় নিয়ে ওর ঠোঁটটা কেটে গেছে,
ও এত সাবধানে হাঁটে, কখনো পড়ে না। এবার ওই যে গাড়িতে লাগছে মনে হয় পা স্লিপ খাইছে, ওরে ধরতে যায় আর ফুপি নিজেও পড়ে গেছে।
মানে স্লিপ খাইছে পা।
আর আমার দুঃখ কইতে পারি দেখো, আমার এই জায়গায় যে
হ্যাঁ
এতক্ষণ প্রচন্ড পরিমাণ কান্না করলো alisha, প্রচন্ড পরিমাণ প্রচন্ড পরিমাণ কান্না করছে, মাত্র একটু থামানোর চেষ্টা চলতেছে।
নিজেরটা খালি উপরে পড়ছে, দূরে থেকে লাভ দিতেছে।
আর ও হচ্ছে চিনি খাইতেছে, চিনি খেয়ে মজা পাইছে।
মানে চিনি দিছি কারণ রক্তটা বন্ধ হয়, চিনি
হ্যাঁ
হ্যাঁ এখন হচ্ছে চিনি খাইতেছে, এই কারণে মজা পাইছে দেখে, তাই না বাবা?
দিলে।
বেশি ব্যথা পাইছো বাবা?
এই দেখো না রক্ত, আর টিস্যু তো তিন চারটা ফালাইছি রক্ত ভরা।
আমার
ওই যে মাথাও দেখো,
আম্মুর
আল্লাহ না,
এখানে মাথা লাল হয়ে গেছে।
আম্মুর গালেও
হ্যাঁ
তোমরা সবাই দোয়া
লাগছে, এই যে আম্মুর গালে,
এই যে না, এই যে রক্ত
কইরো।
আম্মুর গালে রক্ত।
তোমার গালে রয়েছে।
এটা মনে হয় আমার গাল কাটতে গেছে, এটা হয়ে যায় যে মিলে ধরছে না এখানে কোলে নিয়ে আইলে।
হ্যাঁ আমার শার্টে রক্ত বের আছে।
হ্যাঁ
ওর হচ্ছে আমার মতো, একটু কাটলে অনেক বেশি রক্ত বের হয়।
মানে আমি বাইরে থেকে ঢুকছি, আমি দরজায় ঢুকে ওর কান্নাটা শুনে আমি বলতেছি যে ও মানে নর্মালি কান্না করতেছে না, এই কান্না ও এমনি করে না, যে ডায়পার চেঞ্জ করলে।
দেখ আমরা রুমেই
না না,
হ্যাঁ
ও আমাদের আমার কাছে রাহাতের কাছ থেকে আমরা ওরা নিয়ে অনেক দুষ্টামি করি।
আমরা আমি ওই যে আম্মু যেটা বলতেছে যে আমরা হচ্ছে এতক্ষণ ভিডিওতে, ও ভিডিওতে সবার সাথে কথা বলছে, কথা ও নিজে পাখির খাঁচা টাচা মানুষজন আসতেছে সবকিছু
ও যে পাখি খাঁচা বানায় ও নিজেই বলছে সবাই।
খুলে দিব? আচ্ছা খুলে দে, খুলে দে মা, খুলে দে।
খুলে দাও খুলে দাও খুলে দাও সবকিছু।
আবার মামা বলছে, মামাও বলছে সানিকে ডাক মামা।
হ্যাঁ মামা সানিমের সাথে কথা বলতেছে, বইলা মাত্রই রুমে গেছে আর তখনই তুমি আসছো,
হ্যাঁ
দেই দেই মা, চিনি দে, এটা খুলে না আমার, এটা খোলো তো।
এই কারণে বলছি।
হ্যাঁ হ্যাঁ চিনি দে, এই যে
এই যে দেখো মাথা লাল হয়ে গেছে, মাথায় বাড়ি খেয়েছে।
না আমাকে বাড়ি খায় না, এখানে আমি চুম্মা দিছি, লিপস্টিক লাগছে এই যে গালে।
ওরে তোমাদের আপু এতক্ষণ শুট করতে বাইরে ছিল, তো ও আসছে মাত্র, আসার সাথে সাথে
আসার পরে মানে হয়েছে কি, দরজাটা খুলে আমি জাস্ট পাড়া দিছি, আর বাবুর মানে আমি তো মা, আমি তো বুঝিও কখন কিরকম কান্না করে। ও ডায়পার চেঞ্জ করতে গেলে জীবনে এরকম কান্না করে, ওর কান্নাটা অন্যরকম। আমি দৌড় দিয়ে গেছি, এর মধ্যে আপার রুম থেকে বের হয়েছে, খালি দেখতেছি রক্ত। আসলে মুখ কাটছে তো এই জন্য এত বেশি রক্ত বের হয়েছে।
আর ও আলিশার আর আমার হচ্ছে একটা জিনিসই মানে একদমই সেম, মানে দুইটা জিনিস, এক হচ্ছে দুজনেরই নেগেটিভ রক্ত, আর দুজনেরই হচ্ছে গিয়ে সামান্য কাটলেও অতিরিক্ত মাত্রায় রক্ত পড়ে।
হুম অনেক অনেক। এটা তোমাদের ভাইয়ার হচ্ছে বি নেগেটিভ, আর আলিশার হচ্ছে, আলিশার কি এ নেগেটিভ না A B?
A negative,
A negative, হ্যাঁ। আমার হচ্ছে এ পজিটিভ, আর তোমাদের ভাইয়ার বি নেগেটিভ।
হুম,
এই পজিটিভ নেগেটিভ ওর হয়ে গেছে এ নেগেটিভ।
মায়ের এ বাপের নেগেটিভ।
নেগেটিভ, হ্যাঁ।
তো এখন হচ্ছে বাসায় তোমাদের কি অবস্থাটা একটু শেয়ার করি।
এগুলা না না, হ্যাঁ হ্যাঁ, এটা বাগান বিলাস, ওই যে গেট ফুল, ওটাই।
কি
না অনেক দাম না, কে বলছে অনেক দাম? এটা কত? এটা মনে হয় এটা দুই হাজার টাকা না?
এটা না এক হাজার দিয়ে কিনছিলাম তখন।
এক হাজার টাকা মাত্র, এই যে এত বড় গাছটা। তাহলে হ্যাঁ, ফুলগুলোর দাম চাপা, শুধু শুধু এই ফুল, এই ফুল দিয়ে মানুষ কি করবে? আর এইদিকে আমাদের এই দেখো, আজকে আমাদের বাসা দেখো, বাপরে এটা দেখে তো ভয় লাগতেছে।
আচ্ছা এই যে এই যে দেখো এগুলো সব নিয়ে আসছে, এই যে কাঠ টাট নিয়ে আসছে, তারপরে এই যে ফ্রেম নিয়ে আসছে, এগুলো সব গতকালকে বানানো শুরু করছে, বানানো শুরু করে কমপ্লিট করে রাখছে।
মানে খাঁচা বানানো হবে, হ্যাঁ সবকিছু নিয়ে আসছে।
আর এই যে এখানে কাজ চলতেছে অলরেডি।
হ্যাঁ এটা বানাইতে কয়দিন লাগে দেখি আমরা।
তোমার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে, আমি কল্পনা করতেছি এরপর প্রতিদিন সকালে উঠে আগে আমি খাঁচায় ভিতরে ঢুইকা ওদের হচ্ছে দিব, খাবার দিব।
কিন্তু মানে খারাপ লাগার ভিতরে আলিশার জন্যই খারাপ লাগতেছে, বাট মানে ওইটা তো ওটা লাইফে যায়, ওটা দু একবার যায়।
ওটা তো লাগবেই, স্বাভাবিক ব্যাপার।
তবে সবাই তোমরা দোয়া কইরো আলিশার জন্য, যেন ওইরকম ব্যথা যেহেতু পাইছে, ব্যথাটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
না ঠোঁটটা একদম মানে সামনের এখান থেকে কাটছে, ফুলে গেছে ঠোঁটটা, একদম উঁচু হয়ে গেছে ঠোঁট।
কিছুদিন আগে কিছুদিন আগে এরকম alisha খামচি দিয়ে নিয়ে আমার ঠোঁট কেটে ফেলছিল।
হ্যাঁ আর এই বাসায় আসার পর পরই আলিশার আর একবার হচ্ছে এভাবে ঠোঁট কেটে গেছিল পড়ে, যে আপার আপার কাছ থেকে পড়ে গেছিল প্রতিবারই, কিন্তু প্রতিবারই ওর চেয়ে বেশি আপা কষ্ট পাইছে প্রতিবারই।
হ্যাঁ, প্রত্যেকবার আপা অনেক কষ্ট পেয়েছে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তো এখন হচ্ছে মূলত আমাদের এই যে কাঠের সব জিনিসপত্র সবকিছু নিয়ে ফ্রেম ট্রেম কাজ করতেছে ওই যে ভাইয়া, এই ভাইয়া আমাদের মানে এর আগে ওই যে গ্লাস লাগায় দেওয়ার কাজ সেই করছিল। আর এখানে এখন সবকিছু আস্তে আস্তে করা হোক। দেখো এই যে তোমাদের alisha পাখি ড্রেস চেঞ্জ করে চলে আসছে।
কিন্তু ওই যে ঠোঁটটা দেখো, দেখি মা একটু তাকাও, এই যে দেখো পাখির মতো হয়ে গেছে।
আমরা দেখি এই যে
কি মা তুমি বিস্কিট খাবে?
ও, ও কি পাখি বললো
বিস্কিট না, বিস্কিট খাবে সেটা বলছে।
বিস্কিট খাবে?
হ্যাঁ এটাই তো বললো, মাথা থাকে বিস্কিট খেতে চাইছে।
হ্যাঁ, ওরা ব্যথা না পেলে হয়েছে।
মা শোনো, তুমি তোমার এই ছবিগুলো দেখেছো? এগুলা ওয়াও, বলো তো। এই চাটা সরো, চাটা সরো।
আল্লাহ আল্লাহ।
মা ও দেখতেছে কি জানো ওর বাসায় এগুলো কি চলতেছে। মা
না ও জানে, ও সবাইকে ডিটেলস বলছে অলরেডি যে ও বাসায় এগুলো কি কি বানাইতেছে।
হ্যাঁ দেখে মামা আসছে।
হ্যাঁ কোথায় ব্যথা পাইছো দেখাইলা তুমি মাত্র মা? আল্লাহ। হ্যাঁ বলো কোথায় ব্যথা পাইছো? এখানে। ও যে মা, মা, মা দেখো আমার কাছে বলতেছে ও ব্যথা পাইছে কোথায় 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 ব্যথা পাইছো কোথায়? এখানে। আহারে আরে মা দেখছো? দেখছি দেখছি মা, দেখছি মা, থাক থাক। ঢং করতেছে এখন একটু বাবার সাথে, বাবার সাথে ঢং তুলতেছে।
এই যে দেখো আমাদের ছোট্ট একটা সংসার। আমার আম্মু বলতেছে এখানে তো একটা ছোটখাটো পরিবার থাকা যায়। আসলে আমাদের সংসারের শুরুর রুমটা এতটুকুই ছিল জান,
এতটুকু ছিল।
আর আলহামদুলিল্লাহ এখন পাখির জন্য আমরা এতটুকু একটা কলোনি করতে পারতেছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কাঠামো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে।
তবে এর পিছনে কত খাটনি ছিল আমাদের, এখনো কত খাটনি আছে।
অনেক অনেক খাটনি, অনেক খাটনি আছে জীবনে।
তুই দুইটা গাড়ি কিনে টাকা কেন নষ্ট করেছিস, আমার দশটা লাখ টাকা নষ্ট করেছিস বড় গাড়িটা কিনে। বল আর করবো না,
জীবনে আর অনেক গাড়ি কিনবো।
কিন্তু এভাবে না।
হ্যাঁ এভাবে না। দেখো কেমন হয়েছে,
কোনটা কেমন হয়েছে? ও আচ্ছা সরি, আমরা তো এখানে দেখতে আমি ভাবছি কি তুমি কথা বলবো, আমি জাস্ট তোমার ভিডিওটা করে দিব।
ঝগড়া করতে এসে। হ্যাঁ ওইটাই ওইটাই করতে আসছো। তো দেখো এখন আমাদের এই ফ্রেম কমপ্লিট হয়ে গেছে।
আর এখানে অনেক ময়লা।
এখানে একটা মানুষ দাঁড়ানোর মতো প্রপার স্পেস আছে।
হ্যাঁ আর এখানে কিন্তু এরকম গাছ থাকবে না, আপাতত রাখছি না, এই যে এইগুলা।
এখানে দুইটা দরজা হবে, মানে না কোনটা, এটা এটা থাকবে না, এটা থাকতে পারে। আমি এখন হচ্ছে মূলত যেটা করব, এখন আমি একটা ডিজাইন এখানে রেডি করব। তোমাদের আপুর পছন্দ হলে এভাবে রাখবেন, নাইলে ফালাই দেবে।
হ্যাঁ কারণ এটা আমার, তাই আমার ইচ্ছা মতো হবে, তাই না বলো?
হ্যাঁ অবশ্যই, কিন্তু আমি যেহেতু আমার ইচ্ছা মতো, কিন্তু কাহিনী হয়েছে কি, তোমাদের আপু যেহেতু হচ্ছে মানে আমার সাথে জিনিসটা শেয়ার করছে যে ও কেমন চাইতেছে ডেকোরেশন, তো এই কারণে মোটামুটি মানে আমি জানি, এই কারণে আমার মন মতো আমি সাজাই না দেখাবো।
কারণ অ্যাকোয়ারিয়াম কার ইচ্ছা মতো সাজাইছে? হ্যাঁ
যদি ভালো লাগে তাহলে থাকবে, আর যদি তোমাদের আপু কিছুটা চেঞ্জ করে তোমার তোমার আপুর মন মতো থাকবে।
নাহলে আমি আমার মনের মতো করে চেঞ্জ করবো।
এটা হচ্ছে মেন কথা। তো তোমার সাথে শেয়ার করতেছি কি করবো না করবো। আর হচ্ছে
দরজা কবজা লাগানো শেষ নাকি?
এখানে হচ্ছে একটা দরজা হবে, যে দরজাটা এইদিকে খুলবে, খোলার পরে আমরা এখানে ঢুকবো, ঢোকার পরে ওইটাকে আমরা লাগাই দিব।
ঢুকে ওটা লাগাই দিব
ভাই ভিতরেও কিন্তু একটা ই দিতে হবে না, হ্যাঁ ভিতরে একটা সিটকানি সিস্টেম দিতে হবে।
সিটকানি।
তারপরে এইখানে আরেকটা দরজা হবে।
আর বাইরে কিন্তু ওটা তালা সিস্টেম দিতে হবে, যাতে আমি তালা লাগাইতে পারি সেরকম।
হুম দেখছো, নিজের বারান্দা থেকে পাখি জানি ও নিজে চুরি করতে না পারে, এই কারণে তারা
চুরি করার জন্য না, তালা লাগিয়ে রাখবো,
তালা কেন লাগায় মানুষ?
তালা লাগায় সেফটি।
তাহলে এইখানে কার কাছ থেকে সেফটি লাগবে?
কার কাছ থেকে সেফটি লাগবে? উমা, তুমি মনে করো আমাদের বাসায় যারা আসে সবাই আমাদের ভালোবাসে, সবাই শুভাকাঙ্ক্ষী?
আচ্ছা দেখো দেখো
কেউ যদি দুষ্টুমি করে, এই শোনো আমার কথাটা শোনো, খাঁচার দরজাটা খুলে সব আমার পাখিগুলো উড়াই দেয়, আমি তখন কি করব?
শোনো, এদিকে দেখো। এরপরে হ্যাঁ যুক্তি আছে, অবশ্যই যুক্তি, তুমি বলবার এটা যুক্তি থাকবে না।
আগে বল আমার কথা যুক্তি আছে না নাকি নাই? হ্যাঁ
এরপরে এইখানে আরেকটা দরজা থাকবে যেটা আমরা খুলবো, খুলে এটাকে এইভাবে খুলে দেব, তারপরে আমরা এটার ভিতরে আসবো।
হ্যাঁ হ্যাঁ
এটা কেন সেফটিটা পিছনের দরজাটা লাগাইলাম, এখানে এটা সেফটি থাকতেছে কেন? পাখি যদি এখানে চলে আসে ইনকেস, তখন আর বের হয়ে যেতে পারবে না।
হ্যাঁ।
তো আমরা কিছুক্ষণ খোলা রাখবো, তারপরে বলবো হুশ হুশ হুশ, তারপর ওরা ভিতরে চলে আসবে, তারপর আমরা এই দরজাটা লাগাই দেবো। কথাটা বুঝছো? আর এই গাছটা
তো এটা কিন্তু, কিন্তু একটা কথা শোনো, যত বড় আমাদের আইডিয়া ছিল তার চেয়ে কিন্তু বড় হয়েছে মাশাআল্লাহ।
অনেক বড় হয়েছে, হ্যাঁ
আর আমরা কিন্তু এটা কোনোটাই আমাদের এই বাসা ড্যামেজ করি নাই, ঠিক আছে? এই দেয়ালে কিন্তু কোনো পেরেক বা লোহা কিছু করা নাই।
টোটালি। আচ্ছা এই এইখানে আমি বলি, আমি যেদিন হচ্ছে বলছিলাম যে এরকম একটা পাখির খাঁচা বানানোর প্রিপারেশন করতেছি, তোমাদেরকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়, একটা ভাইয়া বা আপু কমেন্ট করছিল যে ভাইয়া করেন না, যেহেতু আপনারা ভাড়া বাসায় থাকেন, বাসা আবার দুদিন পরে যদি চেঞ্জ করেন তখন একটা প্রবলেম।
এই কথায় যুক্তি আছে।
এই কথাটা অনেক বড় যুক্তি আছে, এই কারণে যে ভাইয়া আমাদের এই কাজটা করে দিতেছে, যার সাথে আমাদের মানে মেইনলি এই ব্যাপারটা নিয়ে কথাবার্তা হয়েছে, যে এগুলো সব এখন লাগাইছে, ওনার সাথে কথা বলার পরবর্তীতে উনি যে সলিউশনটা দিছে সেটা হচ্ছে যে ভাই আমি এমনভাবে করে দিতেছি যেন আপনারা বাসা চেঞ্জ করলেও এটি খুললা নিয়ে যেতে পারেন, কোনো ড্যামেজ হবে না।
হ্যাঁ, খুলে নিয়ে যেতে পারবো, প্লাস এই বাসার কোনো ড্যামেজ হয় নাই।
যেমন এগুলা, হ্যাঁ এগুলো সব নাট দিয়ে লাগানো, নাট খুললে এটা পুরো খুলে যাবে, ফ্রেম খুলে যাবে, পুরো সেট আপ খুলে নিয়ে যায়, নতুন বাসায় নতুনভাবে আমরা সেট আপ করে নিতে পারবো।
হ্যাঁ, পুরো সেটআপ আমরা খুলতে পারবো যদি বাসা চেঞ্জ করি।
চেঞ্জ করি, তবে ইচ্ছা নাই, এটা হচ্ছে চেঞ্জ করার ইচ্ছা নাই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মানুষগুলোর চেহারা দেখতে চাই যারা আম্মু আম্মুর বাসার পাশে আমি বাসা নিবো শুনে বলছিল আমাদের নাকি বাসা থেকে নামাই দিছে, তাহলে আমরা কেমনে থাকতেছি?
না, এত এত মানুষ দেখতে হবে না, চুপ, বলছি না কথা বলবো না,
ও মাই গড, আমার অনেক উচিত কথা কইতে মন চায়।
তোমার উচিত কথা আমি বলছি না, জগতে উচিত কথা না বলে থাকলে আল্লাহর বিচার দেখতে পারবা, ঠিক আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো এখন হচ্ছে এই এই কারণে আমি তোমারে বলছি তুমি চুপ থাকবা, নীরবতা পালন করো, আল্লাহ যেভাবে দিতেছে আমরা খারাপ, আমরা খারাপ।
হাই ফাইভ। আমি তখন তোমার কথা মতোই চলি।
হুম, তাহলে মাত্র কথাগুলো কেন বললা? সরি বলো
কাকে?
আমাকে, সরি বলো। তুমি যে ahad ভাইয়ের ব্লগে তুমি এই কথাগুলো বলছো এই জন্য সরি বলো।
It's okay.
তোমরা কমেন্ট করে জানাও কেমন হয়েছে।
আচ্ছা আমাকে একটু বলতে দাও। এই যে দেখো আমি যেটা বলতে চাইছি, মাইক্রোফোনে দাঁড়াও না লাগতেছে, আমি একটু ভালো মতো ফোনটা ধরে লই। এই যে দেখো আমরা কিন্তু এই দেয়ালে কোনো প্যারেক মারি নাই, দেখো প্রত্যেকটা প্যারেক কিন্তু উল্টা দিকে, দেখছো?
একটা সিঙ্গেল প্যারাক না,
তার মানে হচ্ছে এগুলা যে ফ্রেম করা, এই যে সুন্দরভাবে ভাইয়া এমন ভাবে এটা আটকাই দিছে, এটার সাথে ফিটিং করে দিছে যে এটা এমনি পড়ে যাবে না, কিন্তু দেয়ালে কিছু করে না। আর এখান থেকে আমরা যেটা করছি বেঁধে দিছি, এই যে দেখো
এটা খুলে ফেলা হবে, এটা খুলে ফেললেও এটা পড়বে না ওখানে।
পড়বে না, খুলে ফেললে পড়বে না।
জাস্ট আমরা এখানে যেটা সেফটি পারপাসে যেটা ইউজ করবো, এখানে একটা গোনা ইউজ করবো,
হ্যাঁ আমরা এখানে গুণা দিয়ে বেঁধে দিব আর কি, কয়েকটা গুণা দিয়ে বাঁধা থাকবে, যেহেতু আমরা কোনো, এই যে ভাই আসতেছে, ভাই আসেন, ভাইয়া লজ্জা পায়।
আমরা ইউজ করবো না। ওই আহেন আহেন আসেন আসেন, আরে আহেন মিয়া,
ভাইয়া অনেক ভালো, ভাইয়া কিন্তু আমার দেশের লোক, বরিশাল্লা।
হ্যাঁ বরিশাল্লা। আর দেখেন সেফটি, যেন কোনো কিছুতে ক্ষতি না হয়, এই কারণে সেফটি কিভাবে দেওয়া হয়েছে দেখেন।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ
এই যে কোনো কিছু ক্ষতি না হয় এখানে কাঠের কাইটা নিয়ে কাঠ দিয়ে জোড়াতালি মারা নিয়ে এখানে আটকানো হয়েছে, যেন এটা এত শক্ত হয়েছে।
তারপর আমরা কোনো পেরেক মারি নাই।
জোস
অনেক সুন্দর হয়েছে ভাইয়ার মাথার আইডিয়া, মানে এত ভালো।
জোস জোস।
ভাইয়ার বুদ্ধি আছে, ভাই আপনার অনেক বুদ্ধি।
কিন্তু কিন্তু একটা কথা কইলাম না, কালকে নাইলে কমু।
কি কি আহ তোমাদের ভাইয়া চাচ্ছিল এটা একদিনের মধ্যে করে দিবে, আসলে এটা কি সম্ভব কোনোদিনও?
একবার একদিন কেন সম্ভব না, সকাল ভোরবেলা দিয়ে শুরু করতো, সারা রাত করতাম।
হ্যাঁ এই ফ্রেম গুলো যে বানায় নিয়ে আসছে, এই যে কত কত কিছু, এগুলা কি সময় লাগে না? এটা তোমরা ভিডিওতে কতটুক দেখতেছো, এটা কিন্তু বিশাল বড়। এই যে দেখো,
এটা গতকালকে ভাইয়া দোকানে পুরোটা কমপ্লিট করছে, কিন্তু আমি চাইছিলাম যে এটা বাসায় কমপ্লিট করুক, এই কারণে তোমাদেরকে বলছিলাম।
হ্যাঁ এটা কি সম্ভব কোনোদিনও বাসায় কমপ্লিট করা? এটা অসম্ভব, ওরকম করা যায় না, বুঝো নাই?
অবশ্যই সম্ভব। হুম দেখছো,
তো এটা ফাইনালি সাজানোর পরে কেমন হবে তোমাদেরকে দেখাবো।
আমি একটু পরেই দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
এই একটু পরে কি এরকম হবে নাকি? আমরা বলছি এই, এইটা সব দেওয়ার পরে।
না না ওইরকম না, আমি তোমার জাস্ট হচ্ছে একটা ডেমো দেবো, ডেমো কিছু একটা ডেমো দেবো, যেটা আমার মাথায় ঘুরতেছে ওটা আমি একবার করবো, তারপর তোমার ভালো না লাগলে তুমি চেঞ্জ করে ফেলবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
তাই প্রবলেম আছে?
না
ভালো হয়েছে। তোমার কি মনে হয় আমার নাই? বেয়াদব। দেখে যাও, দেখো দেখো দেখে যাও দেখে যাও, তুমি দেখো দেখে যাও, তোমার পছন্দ হয় কিনা এখন দেখো।
তোমার শুধু আমি আছি, তোমার শুধু কি আছে?
অলরেডি তুমি একবার দেখছো, আবার দেখো যাও।
কুটু কুটু কুটু, আমি তো অনেক খুশি, আমি এখানে দাঁড়াবো, আসবো, আমার পাখিগুলো দেখো এখানে এসে খাবার খাবে।
আচ্ছা দেখো আমি, আচ্ছা আমি আমি এখনো সবার সাথে শেয়ার করা হয়নি, আগে একটু শেয়ার করে নিই। দেখো আমি গত দুই দিন এলাকা থেকে বেরোয় না, এই যে এই গাছের গাছের শিকড় শিকড় বাকড় দুশো টাকা দিয়ে কিনে আনছি, আর হচ্ছে এই ডালটাও জোগাড় করছিলাম, গাছটা এটার ভিতরে রাখছি।
এই এটা দুশো টাকা কিনে আনছে শিকড়।
আর এখন হচ্ছে যে ওইটা ওই কর্নারে রেখে পাখির বসার জন্য একটা স্পেস হয়ে গেছে। দেখো কেমন লাগতেছে, তোমরা একটু কমেন্ট করে জানাও।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। আর আমরা কিন্তু এই ফ্লোরে হচ্ছে ই দিব, গাছের গুঁড়ি দিয়ে দিব।
হ্যাঁ গাছের গুঁড়ি দিয়ে দেবো। আর হচ্ছে তোমার কাছে কেমন লাগছে বলো, এভাবেই থাকবে?
আচ্ছা শোনো, একটা জিনিস লাগবে আমার, এখানে একটা ওই পাপোশ এনে দিবা, ওই যে বাইরে যেগুলো দেয় না, হ্যাঁ গ্রিন কালার এরকম ঘাস না, বাইরে যেগুলো দেই আমরা, লাল একটা ছিল আগের বাসায় রেখে আসছি ওরকম
গ্রিন গ্রিন ও ওই যে ওইটা কেটে দেন তাহলে। হ্যাঁ কেন এটা ঘাস কার্পেট দিয়ে সুন্দর লাগতো,
ঘাস কার্পেট না, এটা কাজের জন্য, কারণ এটা গাছের গুঁড়ি জানে এখানে সব চলে যায়, আমার পায়ে যাতে ঘরের মধ্যে না যেতে পারে। তারপর এখানে একটা থাকবে পাপোশ, ওইখানে একটা না, ঘাস কার্পেট হচ্ছে ওটা আর্টিফিশিয়াল ফালতু জিনিস।
তো ঘাস কার্পেটে কি মোছা যায় না? ফাজিল। তো এখন বলো কেমন লাগতেছে তোমার কাছে?
আমি কল্পনা করতেছি এখানে পাখিগুলো কট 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 করে ডাকতেছে,
কি বলে রাখতেছে?
কট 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 কট।
কি বলে?
মঞ্জুলিকা। দেখো আমার চুলগুলো যদি গাছের সাথে রাত্রেবেলা এমনি ঝুলাই আমি এনে দাঁড়াই থাকি, জানো।
গাছটা পড়ুক খালি, যেন গাছ বান্ধি নাই টান্ধি নাই কিচ্ছু করি নাই। তুমি আসো। ফাজিল দুষ্টু মেয়ে।
মঞ্জুলিকাটা দেখাইতে বললাম না, এখান থেকে এরকম খোলা থাকবে না তো। আমি বলি কি পাখিগুলো এখানে সেট করে ওটা তো উঠতে পারে।
তো এটার ফাইনাল একদম রেডি হোক, তোমাদের সাথে শেয়ার করবো সবকিছুই, আর কি কি করতেছি না করতেছি।
জানো আজকে শোনো, আমি একটা সত্য কথা, আজকে একটা কথা বলি, মানে সত্য না, মানে একটা কথা, সত্য কথাই এই কথাটা, যে তুমি যদি কোনো কিছু মন থেকে আল্লাহর কাছে চাও সেটা একদিন না একদিন আল্লাহ তোমাকে দেয়।
এই গাছটা কিন্তু এখানে থাকবে না,
তোমার শুধু যেটা প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য। যেমন এই জিনিসটা আমার ছোটবেলার ড্রিম, বুঝতেছো? মানে আমি যখন বুঝতে শিখছি, পাখি চিনতে শিখছি, আমার ছোটবেলা থেকে বললাম না আমার সবসময় পাখি থাকতো বাসায়। তো তখন আমার ইচ্ছা ছিল আমি আম্মুরে, আম্মুর সাথে প্রচুর গল্প করতাম না, আমার আম্মু আমরা হচ্ছে আমাকে একটা এরকম পাখির ফার্ম বানিয়ে দিবা, এরকম হচ্ছে পাখি আমি ভিতরে ঢুকতে পারবো, মানে মনে হবে পাখিগুলো দেখলে যে ওরা খোলা, হ্যাঁ ওরা মুক্তভাবে উঠতে পারবে। যেমন আমরা তো ছোট ছোট পাখি আনবো, একটু হাইয়েস্ট একটু, এর চেয়ে বড় আমরা আনবো না। সো এতটুকু একটা পাখির জন্য কিন্তু এই স্পেসটা একদম যথেষ্ট হিউজ। আর আমরা কিন্তু এতটুকু আটকাই দেই নাই, একদম পুরোটা খোলা। সো উপরেও কিন্তু ওরা উঠে যাবে। ফার্স্টে আমাদের প্ল্যান ছিল আমরা এটুক বানাবো, বাট তাতে কিন্তু স্পেসটা অনেক কম হইতো। কিন্তু এইটা আইডিয়াটা ভাইয়া দিছে, যে ভাইয়াটা এই সেট আপ করছে তাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এটা না করলে আসলে এই বর্ডার ফিলটা আমরা পাইতাম না। ঠিক আছে, এটা মনে হয়তো কি খাঁচা খাঁচা, হুম বন্দি বন্দি, বাট এই যে দেখো হাত উঁচা করতেছি, পাখিগুলো উড়বে।
বন্দি বন্দি। হ্যাঁ,
তো এটা কিন্তু আমার সেই ছোটবেলার একটা ড্রিম ছিল। আল্লাহর কাছে আমি চাইছি, সেই নিষ্পাপ বয়সে আমি আল্লাহর কাছে চাইছি, কিন্তু আল্লাহ কিন্তু এখন আমাকে ফাইনালি এটা দিছে। তো এটা হয়তো আমার এখন পারফেক্ট সময় এটা মেনটেন করার জন্য, এতটুকু অ্যাবিলিটি আমার আছে পাখিগুলোকে মেনটেন করার জন্য, তাই আল্লাহ এখন আমাকে এটা দিছে। ওই ছোটবেলায় তো আমি পারতাম না, এই জন্য তখন দেয় নাই। তো সঠিক সময় আল্লাহ সবকিছু তোমাকে দিবে, যার জন্য অবশ্যই আল্লাহর কাছে মন থেকে চাইতে হবে। আর আসলে কোনো আশা অপূর্ণ থাকে না, তুমি যদি মন থেকে কোনো আশা করো। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি আজকে, আমার অনেকগুলো ইচ্ছা পূরণ হয়েছে।
তোমরা ভিডিওতে একটু কম আলো দেখতেছো আমি জানি, কিন্তু জাস্ট তোমাদের একটু দেখাই ভিতরে কেমন আবহাওয়া তৈরি করার চেষ্টা করতেছি। আসো দেখি একটু সরো, দেখো একটা ম্যাকাও দাঁড়ায় আছে।
মেঘা না একটা কাউয়া, এই যে কালো।
জাস্ট ভিতরে দেখো কেমন ভাবে সাজাইছি আপাততর জন্য, জাস্ট দেখার জন্য যে কেমন আউটলুক আসতেছে।
Thank you, thank you, thank you.
যেরকম চাইছিলে সেরকম হইছে। তুমি আগে বলো যেরকম চাইছিলে এরকম হইছে নাকি তোমার মতো?
আবার welcome call, welcome call, অভদ্র।
Welcome welcome welcome, তোমার মতো করে চেঞ্জ করবো এখন?
হ্যাঁ আমার মতো করে, মানে এটাই তো আমি চাইছি, এভাবে আমি চাইছি।
এখন বুঝতে পারছো, কারণ ওর ড্রিম আমার আগে থেকে জানা আছে, এই কারণে আমি জানি কিভাবে সাজাইতে হবে। সেই প্রত্যেকটা জিনিসই ছিল বাসায়, সুন্দর সুন্দর গাছ, আর এইটা আমি রাস্তা থেকে টুকে আনছি।
দেখো এইগুলোর মধ্যে পাখি বাসা বানাবে, এইগুলোর মধ্যে পাখি বাসা বানাবে। আর পাখির বাসাও কিন্তু আমরা আলাদা করে টানাই দিব, ঠিক আছে?
হ্যাঁ তা তো অবশ্যই দিব।
পুরো সব জায়গায় দেখতে পারবা তোমরা।
নাও
আমাদের বাসার কেয়ারটেকার ভাইয়া অনেক ভালো, এসে দেখে গেছে, বলি যে আপনাদের দেয়াল কিচ্ছু হয় না, বলে আমি কি সেটা দেখতে আসছি, আমি দেখতে আসছি কিভাবে সাজাচ্ছেন। <laughs> সে খুব ভালো।
জোস, কেমন লাগতেছে তোমাদের কাছে জানাও। আর
আমাদের পাখিগুলো না অনেক পোকা খেতে পারবে ভরপুর।
অনেক পোকা খেতে পারবে, ভরপুর পেট চুক্তি।
হুম, এদের খাবার না দিলেও হবে।
হ্যাঁ, এটা ভালো বুদ্ধি।
আর এখানে কিন্তু কাঠগোলাপটা থাকবে না।
এই কাঠগোলাপ গাছটা এখানে থাকবে না, এটা আমরা এখান থেকে সরায় দেবো, কারণ এই গাছটা বিশাল বড়, এখান থেকে ভিউ পুরো আটকে যাবে, এটা ভালো লাগবে না জিনিসটা। আর আরো অনেক অনেক কিছু কাজ করা বাকি আছে। এখন যাব হচ্ছে রং আনতে, তারপরে আমরা রং করবো এটা, সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি, ওয়েট করো। দেখো রং চলে আসছে। আর রিফান্ডে বলছিলাম ব্রাশ আনতে ছোট সাইজের, ও ছোট সাইজ বলতে আমি বলছিলাম এতটুকু, ও আনছে।
Very good, very good Irfan.
Very good. দেখ তো রং চলে আসছে, এখন হচ্ছে রঙের সাথে তারপিনও চলে আসছে। আমরা এখন হচ্ছে এটারে রং করা শুরু করবো। এই যে লাগতেছে জানো, এটা ভিতরে আমি এখন বইসা ছিলাম। পরে একটু গাও না কেন? দেখো আমার, আমরা এখন এটা রং করা শুরু করে দিছি।
হ্যাঁ দেখো আমরা রং করতেছি, আমরা এটার ভবিষ্যৎ কালো করে দিচ্ছি।
তোমার চুলও লাগতেছে।
দেখছো এটা পুরোটা কিন্তু কালো কালো হয়ে যাবে।
আচ্ছা আমি এই জায়গাতে এই গাছটারও রং করে ফেলবো,
কোন গাছ? না কোনোদিনও না, কোনোদিনও না।
কাঠগোলাপটা। আচ্ছা ভালো কথা, কালো রং আনা হয়েছে। তুমি আমার সেদিন বলছিলা যে কচু গাছ কালো বানায় দিবা, রং করে দিবা।
হ্যাঁ হ্যাঁ বলবো না কেন, এতটুকু একটা কচু গাছ সাড়ে পাঁচ হাজার টাকা। আমি বলছি আমার কচু গাছ আছে, তুমি কালো রং রং করে দেন
তুমি কি বুঝবা যে আমি এত এত গাছ পাগল না হইলে, গাছ যদি না এনে রাখতাম তাহলে তোমার এই বাগানটা সাজাইতাম কেমন বলো?
আর্টিফিশিয়াল গাছ দিয়ে।
তুমি একটাই করতে পারলা না, দেখো আমার এটা পুরোটা শেষ।
হ্যাঁ কি বলো, আমি তো বুঝতেছি না ভাই, আমি তো আগে রং মিস্ত্রি কাজ করতাম এতদিন।
তো যে ভাব ধরলা আমার সাথে, যে নিজে একটা রং মিস্ত্রি কাজই করতে আগে
আল্লাহ আমার আঙ্গুলটা কালো হয়ে গেছে।
রং করতে গেলে শরীর মাইখা যায়, আর তুমি আসছো আঙ্গুল কালো হয়েছে।
তো শরীর মাখবে মাখবে আঙ্গুল মাখবে কেন?
ওই যে জাজি আজ আসছে,
এইটা যদি alisha দেখে রে। হ্যাঁ
বুতু আসছে, বুতু,
এই বুতু
তাহলে কালো রঙের ভবিষ্যৎ কালো করে দিব alisha.
ছোট্ট একটা বুতু। এটা ভালো বলছিস। বিশ্বাস করো আমি টায়ার্ড হয়ে গেছি রং করতে করতে। আসলে তোমাদেরকে দেখাই কি অবস্থা এখন। আমি এতক্ষণ একটু রেস্ট নিতেছিলাম, আর দুলাভাই এদিক দিয়ে দ্বিতীয় কোট দেওয়া শুরু করে দিছে। এখন ঝামেলা লাগছে যে এটা ওই উপরের গুলা দিতে পারতেছি না রং, উপরের গুলা দিতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই কারণে খুব টেনশনে পড়ে গেছি আমি, এগুলো কি করবো, একটুখানির জন্য ঝামেলায় পড়ে গেছি। আর ভিতরে দেখো, এই একটু দেখি, এই যে দেখো এই দিক থেকে দেখলে বুঝতে পারবা ব্ল্যাক করার পরে কেমন সুন্দর লাগতেছে। রঙের কাজ আরো বাকি আছে, দ্বিতীয় কোট ভাইয়া দিতেছে, এখন আমি আবার দেওয়া শুরু করব, তারপরে আশা করি আরো ভালো লাগবে। নাকি বলে ভাইয়া ভালো লাগবে?
না নিচে রেখে
তো তোমরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবা। তোমরা মানে তোমাদের আপুর ছোট্টবেলার একটা শখ পূরণ করে দিলাম, মোটামুটি গুছায় আনছি। আগামীকালকে ইনশাল্লাহ নেট লাগানো হবে।
আল্লাহর বিচার একদিন না একদিন হয়, এই কথাটা কিন্তু আমি খুব মানি। আর চারপাশে এটাই দেখতেছি। দেখো আমি বলছিলাম একটা বালতিতে আমার রং দিতে দেয় নাই কেন, হিসাব করছে রঙের, বালতিতে বেশি রং যাবে। ওই দেখো সব রং ঢাইলা দিছে দুই শালা দুলাভাই। হ্যাঁ, এরা দুই শালা দুলাভাই পারে কি জানো, এইটাই আকাম করতে, শালায় পালে এক এক বিয়ে করতে কদিন পরে কি তাকে চোখে
অতিরিক্ত কথা বলো মা গো।
আর দুলাভাইয়ের চাঁদ দিতে দাও না, এই টেনশনে চুল নাই।
এখন কি লেখবো আমি না পানি দিবেন?
শোনো, শালা দুদিন পর পর বিয়ে করে, এই টেনশনে দুলাভাইয়ের চাঁদ দিতে পাকা।
আরেকটা আরেকটা ন্যাকড়া নিয়ে আসি।
আরে পানি ঢেলে দেন খালি।
আল্লাহ, ওইখানে কি আছে? কাঠগুলো তো এই ভিজে যাবে।
হ্যাঁ আছে, দেন দেন দেন। ও কিচ্ছু হয় না, দেখছেন পানি যায় না, রং যায় না।
কই রং যায় না, ওই যে চলে যায়।
কালিটা জানো না।
ওই টুলটা সরাইনি, তা কি বুদ্ধি।
থেকে এমনি মহিলা রয়েছে, তারা সবসময় এক ধাপ এগিয়ে রে ভাই।
এই এই টুল গাছটা ভিজাইতেছেন আপনারা, এটা কোনো কথা ভাই?
আমরা যে কাল হয়ে গেলাম গা, এই দিকে তার নাই, এসে টুল নিয়ে আনে,
আপনারা দুই শালা দুলা ভাই এমনি কালা। হ্যাঁ, আপনাকে ফসা কইছে কেডা?
টুল নিয়ে আসে মনে হয়।
তুই ভাই আর ব্যাকে খালি ফোকাস করতেছিস, খালি ভাই আর ব্যাক করতে আইতাছে বুঝছো ভিডিওতে।
এই পানি
কথা কম করবো ভাই।
এই যে পানি ভাই, দুলা ভাই, এই এক বালতি পানির পরে আপনি আমার ছেলের কাছে কেন পানি চাচ্ছেন? ধরেন আমার অসুস্থ ছেলেটারে আপনি জ্বালাবেন না। দেখছো আহারে ইরফানের জ্বরের অর্ধেক ভিটামিন ক্যালসিয়াম শেষ এই বালতিটা খাইতে দিয়া। দেখো এই আমার কাছে দেখামো তোরে, দেখো জ্বরের না সর্দি পরে, আহারে ছোটবেলায় যেমন নাক দিয়ে পড়তো না আমাকে, এমনি ইরফান একটু পর পর চাটা দেয় একটা নাকে।
না, না।
শোনো, তোমার বাইক না একটু পর পর নাকে একটা চাটা দেয়।
হ্যাঁ
তাতে মাথাটা সরাইতে।
হ্যাঁ, গাছের মাথা এতক্ষণ পরে মাথায় এসে গাছের মাথা সরানোর কথা ভাই। হ্যাঁ কি কম, আমি এনে আইছিলাম না, এটাই ভালো আছিলাম।
কোন গাছের মাথা?
ওই শুকনা গাছের মাথা।
ওই ওই মাথাটা সরাইতে উঠে।
ভাই তোমরা বিদায় নাও বুঝছো, কালকে আবার দেখা হবে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।